আয় জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
এই মুহূর্তে স্ক্রিনে যে ভদ্রলোককে দেখতেছেন ওনার নাম হচ্ছে মনোয়ার হোসেন dipjol, সবাই চেনেন ওনারে। ইদানিং এই ভদ্রলোক প্রায় সময় বলে কিংবা ওনার অনেক ইন্টারভিউতে শুনি যে ফিল্মটা বাঁচাইতে হইব, বাংলা ফিল্মটা বাঁচাইতে।
তোর ব্রেন আছে। আয় জায়গা পাট খেতে।
I stupid.
আসসালামু আলাইকুম আমার প্রিয় সম্মানিত ভাই বন্ধুরা, কেমন আছেন? মাগার ভালো আছেন নি? যদি ভালো থাকেন আমার সালামটি অবশ্যই দিল থেকে মন থেকে গ্রহণ করবেন। প্রিয় ভাই বন্ধুগণ, যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি টাং টাং করে বেল আইকনটি টাইপ করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন আমার নতুন নতুন আপডেট। প্রিয় দর্শক বিন্দু, আমি মাগার dipjol স্যারের কণ্ঠতে কথা বলতাছি, আপনারা মাগার রাগ হইছেন নাকি? ও লে লে, হিসাব কেউ বোঝে না, দুদু খায় দুদু খায়, ছিল মাইরা দিমু ছিল মাইরা দিমু ছিল মাইরা দিমু, কত সুন্দর সুন্দর মাইয়া রে, বড় খুশি হয়েছি রে, আহা আমার চ্যানেলে পাইয়া রে। প্রিয় ভাই ব্রাদার, এখন মূল আলোচনায় আমরা যাই। দেখতে পারতেছেন আমার পাশে একটি লোক এবং আমার শ্রদ্ধেয় বড় ছাড় dipjol ছাড় দুজনকে দেখতে পাচ্ছেন। এই দুজনের বিষয়ে আজকে আমি মূল্যবান কিছু কথা বলবো। মানুষের যাদের ভিতরে dipjol স্যারকে নিয়ে, dipjol স্যারের উপরে ক্ষোভ আছে, সন্দেহ আছে, খারাপ আগ্রহ আছে, খারাপ ঘৃণা তৈরি হয়ে আছে, সেই সমস্ত খারাপ ঘৃণাগুলোকে আমি ভেঙে দেওয়ার চেষ্টা করব। আপনারা চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, ভিডিওটি কেউ টেনে দেখবেন না। প্রিয় ভাই ব্রাদার, ভিডিও যদি টেনে দেখেন তাহলে আপনারা ভিডিওর গল্পটা কিচ্ছুই বুঝতে পারবেন না, বুঝতে পারছেন তো? ভিডিওটি দেখার আগে একটা অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ না দেখে, না বুঝে, না শুনে খারাপ কেউ মন্তব্য করবেন না। ও লে লে লে, হিসাব কেউ বুঝেছেন? এখন প্রিয় ভাই ব্রাদার, মূল আলোচনায় যাই। আমার পাশে যারা দেখতে পাচ্ছেন এই যে একটা লোক, এই লোকটি dipjol স্যারকে নিয়ে কিছু কথা, dipjol স্যারকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছে তার ফেসবুক পেজে। শুধু ওনাকেও উদ্দেশ্য করে না, যারা সিনেমার প্রযোজক এবং সিনেমার সুপারস্টার শাকিব খান থেকে শুরু করে প্রিয়তমা ছবি, রাজকুমার ছবি, ঠিক আছে, লিপস্টিক বিবিস্টিক, যেই সমস্ত ছবিগুলো ঈদে এসেছে তাদেরকে উদ্দেশ্য করে তাদের ছবি নিয়ে রোস্টিং করেছে।
তো এমনভাবে রোস্টিংগুলো করেছে যেগুলো আইনতভাবে অপরাধ। তো আমি শুধু সবগুলো তুলে ধরলাম না, ঠিক আছে, আমি জাস্ট এতটুকুই তুলে ধরবো dipjol স্যারকে নিয়ে আর এই লোকটাকে নিয়ে। তো এই লোকটার যে এত বড় পাওয়ার হয়ে গিয়েছে, dipjol স্যারকে রোস্টিং করেছে, হুম, তো এই লোকটার পাওয়ারটাকে একটু ডাউন করে দেই, আপনারা সাথেই থাকবেন। এখন আমার dipjol স্যারের বিষয়ে আমি কিছু বলি। তো এই লোকটা কি বলেছে আমি পরে বলতেছি। আমার বড় স্যার dipjol স্যার, উনি জন্মগত জন্মগত কোটিপতি, জন্মগত অর্থশালী, জন্মগত প্রভাবশালী। উনি কারো কাছ থেকে ধার করে নেয় নাই, উনি কারো কাছে টাকা চুরি করে আনা নাই বা ডাকাত ডাকাতি করে সম্পদ তৈরি করে নাই। ওনার জন্মগত, জন্ম থেকে, কথা বোঝেন নাই, দাদা দাদি যারা ছিল ওনার, তাদের থেকেই তারা মানে আর্থিক অবস্থা তাদের প্রভাবশালী বেশি, বুঝতে পারছেন তো দর্শকবৃন্দ। তো এখানে dipjol স্যারের একটা ইন্টারভিউতে আমি দেখলাম dipjol স্যার বলল যে আমার গাবতলিটাই, পুরা গাবতলিটাই ধরতে গেলে শুধু আমার, কারণ ওনারই গাবতলি এক থেকে দেড়শো বিঘা সম্পত্তি আমার dipjol স্যারের। প্রিয় দর্শকবৃন্দ, তো dipjol স্যার এই সমস্ত কথাগুলো সেদিন মিডিয়াতে বলেছে, আমি দেখেছি। তো আমি dipjol স্যারকে অনেক বেশি ভালোবাসি, হ্যাঁ, তো ওনার পক্ষ হয়ে যে আমি কথা বলতেছি, আমি সবার পক্ষ হয়ে কিন্তু কথাটা বলতেছি প্রিয় দর্শক, জনগণের পক্ষ থেকে আমি বলতেছি। এখানে শাকিব খান বলেন, এখানে যে নায়ক বলেন, যেই খলনায়ক বলেন, মিশা সওদাগর বলেন, আমি সবার পক্ষ হয়ে কথা বলবো, কারণ এটা মিডিয়া ভাই, আমি খারাপ কথা কাউরে বলবো না। তো dipjol স্যারকে এই লোকটা যখন তার চ্যানেলে এইভাবে কথাটা বলেছে যে সে dipjol হচ্ছে প্রভাবশালী, তার আর্থিক অবস্থা ভালো, সে প্রভাবশালী, সে তার পাওয়ার বেশি, এই কারণে ভয়ে থেকে কেউ তার বিরুদ্ধে কথা বলতে পারে না। হুম, তো এই যে ডিপজলে মাঝে মাঝে যে বলে ফিল্ম ইন্ডাস্ট্রিজ বাঁচাও, ফিল্ম ইন্ডাস্ট্রিজ বাঁচাও, ফিল্মকে বাঁচাও, ফিল্মকে এগিয়ে নিয়ে যাও, হুম, তো এই কথাটাকেই শুধু dipjol স্যারই বলে, শাকিব খান বলে, মানে যত সেলিব্রিটি আছে সিনেমার সকলেই বলে যে ফিল্ম ইন্ডাস্ট্রিজকে বাঁচাতে হবে। হুম, শুধু তো dipjol স্যার বলে না। তো এখন dipjol স্যারের ভুল ধরেছে উনি, এই লোকটা dipjol স্যারের ভুল ধরে বলছে যে সে প্রভাবশালী বিধায় কেউ তার বিরুদ্ধে প্রতিবাদ করে না। এই সিনেমার ইন্ডাস্ট্রির সিনেমার যা কিছু ধ্বংস হয়েছে, যা কিছু নষ্ট হয়েছে, ফিল্ম ধ্বংস হয়েছে শুধু এই ডিপজলের জন্যে। এই লোক বলেছে শুধু এই ডিপজলের জন্যে। দর্শক বিন্দু, আপনারা এই লোকের কথাই মতামত যদি থাকেন তো কমেন্ট করে জানাবেন, আর আমার কথাই আমার যুক্তিতে যদি মতামত থাকেন তাহলে আমার সাথে ভাই মতামত জানাবেন যে ভাই আপনি রাইট বলছেন। আমি বলি এখন শোনেন, দুই হাজার দুই সাল এর আগে বা পরে, পাঁচ সাল আগে বা পরে, দুই সাল পাঁচ সাল দুই হাজার সাল এর আগে বা পরে আমি কিছু ঘটনা বলতেছি। তখন কুসর ক্ষেত, আখ ক্ষেত, ভুটা ক্ষেত, ঠিক আছে, পাট ক্ষেত অনেক বেশি ছিল। তখন দেশে অভাব ছিল, অভাব অনটন ছিল, ছিল কি না? তখন মানুষ, সাধারণ জনগণ, সাধারণ যেগুলা মেয়ে ছিল, পেটে ভাত দেওয়ার জন্যে তারা কি করত? অবৈধ কাজ করত, অবৈধ মিলামেশা করত, পাট ক্ষেত, আখ ক্ষেত এগুলার ভিতরে হুম গোপনে করত, ঠিক আছে। তো এখানে পরিচালক প্রযোজকরা যদি ডিপজলকে বলেন, শাকিব খানকে বলেন, যে কোনো সেলিব্রিটিকে বলেন, যদি প্রযোজকরা বলে যে এইভাবে তোমাকে ডায়লগ মারতে হবে, এইভাবে তোমাকে করতে হবে, তো সেখানে কি ডিপজলের দোষ? পয়েন্ট টু পয়েন্ট, সেখানে কি ডিপজলের দোষ? সেখানে কি শাকিব খানের দোষ? সেখানে কি আদার্স যারা সেলিব্রিটিস তাদের দোষ? দোষ না। এখানে যুগের ধারায় চলেছে ডায়লগ। আয় আজকা চল জায়গা পাট খেতে যাবি আমার লগে, ও লে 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 হিসাব বোঝো না, ওই তুই কার কাছে বিচার দিলি, জায়গা মতো বিচার দিছস। এগুলো ডায়লগ কার? আমার dipjol স্যারের। এই ডায়লগগুলো শিখে দিছে কেটা? dipjol স্যার শিখছে? হ্যাঁ, শিখে নাই, প্রযোজকরা শিখাইছে এইভাবে ডায়লগ করতে হবে, এইভাবে তোমাকে ই করতে হবে, তাহলে ছবির দৃশ্যটা পাল্টে যাবে। এখন অনেক আগে dipjol স্যার পাওয়ারলি সিনেমা করতো, পাওয়ারলি ভিলেন, ঠিক আছে। এখন সামাজিক সিনেমা করে, ভালো সিনেমা করে। তো ওই যে ছবিগুলোর জন্যে, ওই যে যেগুলো ছবি আপনারা দেখেছেন, এই ছবিগুলোর জন্যে নাকি ওই ছবিগুলার জন্যে নাকি dipjol স্যার অশ্লীলভাবে সিনেমা করে সিনেমার ইন্ডাস্ট্রিজটাকে ধ্বংস করে দিয়েছে, সিনেমার ইন্ডাস্ট্রিজ ধ্বংস করে দিয়েছে। আপনারা এখন বলেন জনগণ, ভাই ব্রাদার, আপনারা যারা দেখতেছেন আপনারাই বলবেন সম্মানিত ভাই ব্রাদার, যে পরিচালক প্রযোজকরা যদি আমাকে বলে যে এইভাবে ডায়লগটা মারতে হবে, তাহলে তো আমাকে তাই করতে হবে, হবে কি না? হ্যাঁ, তো অশ্লীল সিনেমা আগে বানিয়েছে dipjol, এটা করেছে ওটা করেছে, তার জন্য ফিল্ম ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে গেছে। আর উনি আবার কয় যে ফিল্ম ইন্ডাস্ট্রি বাজাও। আরে বেটা, অতীত খুব ভয়ঙ্কর, অতীত নিয়ে কথা বললে সমস্যা আছে, ঠিক আছে। আগে অতীত যাচাই করে দেখবি, আগে পাট ক্ষেতের মধ্যে তোর মানে তোর মতো পোলাপান, ঠিক আছে, এই যে তুই যে লেকচার মারছস, তোর মতো পোলাপান পাট ক্ষেতের মধ্যে, আখ ক্ষেতের মধ্যে, কুসুর ক্ষেতের মধ্যে, ঠিক আছে, কি করতো?
এটা মারা দিত, পিছন মারা দিত, তো তোর পিছন মারা দিছে, তোর তোর হয়তো পিছন মারছে, ঠিক আছে? এই কারণে তুই পেজের ভিতরে dipjol স্যারের বিরুদ্ধে তুই খারাপ কথাটা বলছস যে তার জন্য ফিল্ম ইন্ডাস্ট্রি নষ্ট হয়েছে। হুম, ওনার জন্যে আর মান্না সাহেবের জন্যে আর সালমান খানের জন্য, এই সালমান শাহর জন্য ফিল্ম ইন্ডাস্ট্রিজ আরো ভালো ছিল। উনি dipjol বয়স হয়ে গিয়েছে বিদায় এখন সে মানে ভিলেনের পার্টটা করে না, ভালো একটা ছবি করে, সামাজিক ছবি করে। প্রিয় দর্শকবৃন্দ, তো এই হলো বিষয়। তো এখন বর্তমানে যে জামানাটা চলতেছে, দেখ কিছুদিন আগে তৈ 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 হই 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 যে গান গেল, তৈ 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 আমার ময়না পাখি কই, আপনারা দেখছেন না দর্শক ভাই ব্রাদার? হ্যাঁ, তা ওই যে ছবিটা অশ্লীল একটা ছবি ছিল না এই জামানায়, মানে এই জামানা বোঝেন তো ভাই, এই তো কিছুদিন হয়ে গেল, বছর খানেক তো হয়ে গেল মনে হয়, ঠিক আছে? তাহলে এই জামানায় এই তৈ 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 খই খই খই, হ্যাঁ, যৌন হেনস্থার খালি ছবি তৈরি করে দেখাচ্ছে ওপেনলি, হ্যাঁ, সেগুলাই আবার হ্যাঁ আপনার আপনাদের মানে বোনেরা কি করতেছে, তাদের সাথে ডুয়েট করতেছে, করতেছে আর অশ্লীলভাবে টিকটক করতেছে আর করতেছে তৈ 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 ময়না পাখি কই। এই যে টাইগার নামে একটা ছবি দেখেন, এখানে ডায়লগগুলো কি মারছে আপনারা একটু সামান্য শোনেন, একটু ডায়লগগুলো কি মারছে দেখেন।
হিসাবটা খুবই সহজ। যে আমারে টাকা দেয় আমি তারই সময় দেই।
জায়গা মতো এই দাঁড়ায় থাকাটা হচ্ছে আসল। যদি দাঁড়ায় থাকতে না পারেন তাহলে কিন্তু আউট হয়ে যাবে।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা তো শুনতে পারলেন যে অশ্লীল ডায়লগ, মানে dipjol স্যার যে ডায়লগগুলো মারছে সেগুলো হচ্ছে আকার ইঙ্গিতে, আর এটা তো ডাইরেক্ট মারছে, ডাইরেক্ট মারছে না। আপনার টাইগার ছবির এই টাইগার নাটকের যে ডায়লগগুলো আপনারা দেখলেন, তো এরা যদি এই দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে যদি এই সমস্ত নিকৃষ্ট ডায়লগ মারতে পারে, তাহলে আমার dipjol স্যারের সেই ব্রিটিশ আমলে, হ্যাঁ দুই হাজার দুই হাজার সালে, দুই হাজার পাঁচ সালে, দুই হাজার দুই সালে, হ্যাঁ ব্রিটিশ আমলে সে যদি ছিল মারবো আয় জায়গা পাট খেতে, ওই তোর দেখে আমার মনের ভিতরে ফুর্তি জাগছে, ও লে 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 হিসাব বোঝস না, চল জায়গা পাট খেতে, এই সমস্ত ডায়লগ যদি উনি মারে তাহলে ওনার দোষ, প্রযোজকরা শিখিয়ে দিছে, উনি করেছে, তাই না? তো এখানে আবার বলে, আবার এই লোকটা বলেছে, আরেকটা কথা বলেছে যে সে মানুষদেরকে, গরিব অসহায়দেরকে হেল্প করে, সহযোগিতা করে। হ্যাঁ, সে কি সহযোগিতা করে যে সেই নিজেই তো ফিল্ম ইন্ডাস্ট্রি নষ্ট করেছে। ভাই, নিজে কিছু করতে না পারলে, ঠিক আছে, নিজে কিছু করতে না পারলে মানুষের পিছনে না বোঝে না শুনে গুণগান মানে খারাপ মন্তব্যটা করাটা ঠিক না। একজনের বিষয়ে জানতে হবে যে সে আসলে মানুষটি খারাপ, আসলে মানুষটি ভালো, আসলে মানুষটি কি অশ্লীল ছবিটা কেন করেছে, হ্যাঁ অশ্লীল ছবি ছবি কি সে নিজে করেছে নাকি তাকে করাইছে, প্রিয় দর্শক বিন্দু, ঠিক আছে কিনা? তো এই হলো বিষয়টা। তো আপনারা এই লোকটা যে যে কথাগুলো বলেছে তার প্রমাণস্বরূপ কিছু কথা আপনারা শুনুন।
এই মুহূর্তে স্ক্রিনে যে ভদ্রলোককে দেখতেছেন ওনার নাম হচ্ছে মনোয়ার হোসেন dipjol, সবাই চেনেন ওনারে। ইদানিং এই ভদ্রলোক প্রায় সময় বলে কিংবা ওনার অনেক ইন্টারভিউতে শুনি যে ফিল্মটা বাঁচাইতে হইব, বাংলা ফিল্মটা বাঁচাইতে হইব। অথচ এই বেটাই কিন্তু বাংলা ফিল্মের পিছন দিয়ে আইকাওয়ালা বাস ঢোকায় খাড়া করে দিয়ে বয়ে রয়েছে। এই বেটাই হয়েছে গিয়া সমস্ত অশ্লীলতার হোতা ছিল দুই হাজার পরবর্তী সময়।
দাদা আপনারা তো শুনতে পারলেন, জানতে পারলেন, হ্যাঁ, যে এই লোকটা dipjol স্যারকে মানে এমনভাবে কথাগুলো বলেছে যেগুলা সাইবার ক্রাইমে পড়ে গেছে, সাইবার ক্রাইমে পড়ে গেছে, না বুঝে না জুনে না শুনে সাইবার ক্রাইমে পড়ে গেছে।
বাংলা সিনেমার একটা স্বর্ণযুগ আমরা আমাদের শৈশবে দেখেছি, সেই জায়গা থেকে দুই হাজার সালের পরবর্তী সময়ে যে ধরনের অশ্লীলতা শুরু হয়েছিল বাংলা চলচ্চিত্রে, সেই চলচ্চিত্রে অশ্লীলতার মূল হোতা হয়েছে এই dipjol.
কিন্তু মানে ওনার যে ভাবটা দেখা যাচ্ছে যে উনি dipjol স্যারের তারও প্রভাবশালী, আর উনি মনে হয় সেই সময় জন্ম জন্মগ্রহণ করে উনি দেখেছে, শুটিং দেখেছে যে উনি ইচ্ছাকৃতভাবে ডায়লগগুলো মারছে। তাহলে উনি যদি ইচ্ছাকৃতভাবে ডায়লগ মারে, যে বর্তমানে যে সিনেমাগুলো চলতেছে টাইগার মাইগার, তারপরে তৈ তৈ তৈ, আপনারা অশ্লীল ছবিটাগুলো দেখতেছেন বর্তমানে, তো তাদের সিনেমাগুলো কেন চলতেছে, তাদের ছবিগুলো কেন চলতেছে? সেগুলো আগে বন্ধ করো, করার পরে তারপরে এই dipjol স্যারকে দোষ দাও, বুঝছো? তো দর্শক বিন্দু, আমার সাথে মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে টাইপ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।